নমস্কার আসিফ ভাই, কেমন আছেন? বাংলাদেশ শান্ত আছে? দু হাজার চব্বিশে আপনারা দেশটা স্বাধীন করেছেন, কেমন স্বাধীন করেছেন? এরকম আগুন, চুরি, বাটমারি, মুসলমান মুসলমান মারপিট, কি বিশ্বাস আসছে না? এই দেখো।
হুজুর, আপনাদের কাছ থেকে কখনো এটা আশা করিনি। আপনারা যেগুলো করতেছেন এগুলো মানুষ করে না, ঠিক আছে? মানুষের দা দিয়ে কোপাচ্ছেন, এটা কোনো কথা ভাই? দেখেন চোখের সামনে দেখেন, এই যে এই ইনারা এগুলো করতেছে, এই যে হুজুররা, এটা গরিব শাহ, এই যে ইনারা দেখেন। মানে আমরা কি এতদিন কি মানে আন্দোলন করে এই যে মানে যা করছি, দেখেন কি অবস্থা দেখেন। এখন কয়টা বাজে রাত দেখি, এই যে এখন রাত দশটা আঠারো বাজে, ঠিক আছে? এই দেখেন অবস্থা।
আসিফ ভাই, দেখুন তো এরা কোন ধর্মের লোক আর কেমন মারপিট করছে।
যারাই আমাকে শুনতে পাচ্ছেন এবং দেখতে পাচ্ছেন দেশ এবং দেশের বাইরে, কেন যাচ্ছেন, কেন যাচ্ছেন?
আসিফ ভাই, এখনো টাইম আছে, শুধরান, না তুমি পিঠের চামড়া তুলে নেবে। ভারত কম শক্তিশালী নয়, এই ফারাক্কার বান তো ছাড়বে আর এদিকে গেদের বান খুলে দেবে, তোমাদের পিঠের চামড়া তুলে দেবে। মুসলমান বলতেও পারবো না যে আমরা মুসলমান। দুই ঘন্টায় বিয়ে, দশ মিনিটে ফুল সহ্য, আর আধা ঘন্টার মধ্যে তালাক। বিশ্বাস হচ্ছে না? এই দেখুন তোমাদের কর্মকাণ্ড।
শান্তির ধর্ম, শান্তির ধর্ম বার্তা ছড়িয়ে দাও সব জায়গায়। দু ঘন্টায় বিবাহ, দশ মিনিটে ফুলশয্যা। তাই শর্ট টাইমে ভাই সবাইকে তো দাওয়াত করা সম্ভব না, নিমন্ত্রণ করা সম্ভব না, তাই বিবাহটা এই ভিডিওর মাধ্যমে দেখাই দিয়ে গেলাম। মোটামুটি শেষ পর্যন্ত। আর আসি পাইলে আমারে কিছু বলবা না। দেখেন।
ফতোয়া জানিয়ে দুই ঘন্টার চুক্তিতে এক নারী হুজুরের কাছে এসেছিলেন হিল্লা বিয়ের ফতোয়া জানতে। এরপর হুজুর তাকে ফতোয়া জানিয়ে দুই ঘন্টার চুক্তিতে নিজেই বিয়ে করেন। ইসমত আলী আশেকি নামের মাদ্রাসার এক মুহাতামিমের বিরুদ্ধে উঠেছে এমন গুরুতর অভিযোগ।
বিয়ের দশ মিনিটের মধ্যেই মসজিদের ভেতরে সিঁড়ির পাটাতনে ওই নারীর সঙ্গে বাসরও করেন তিনি।
আপনি পড়াইছেন?
এই লোককে দিছে আশি হুজুরে আমার আপনি আনছুন, আমি বিয়া করাই দিছি স্যার।
এখন ওই জামাইয়ের কাছে যাইতে পারতাছে না, গুনাহগার কিন্তু ব্যক্তি।
আশিকে বিয়ে করছে, আপনি বিয়ে করাইছেন?
আশিকের সাথে বিয়ে হয়েছে।
বিয়া কি আশিকের সাথে হইছে আপনার মনে আছে পুরোপুরি?
হ্যাঁ, আশিকের সাথে হইছে।
একশো পার্সেন্ট কনফার্ম।
চাবিটা তুমি তালা মারতা তারপর বাসাতে তুমি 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 মসজিদের বারান্দা তালা মারতা না?
আমি তালা মারি তো, তালা মার চাবি তার কাছে।
বারান্দায় তালা মারতা না? তালা মারলে তো এই ধরনের ভুল হতো না। এ ঠিক চাচা, তালা মারা দরকার।
আশিকির কাছে গেলে তিনি নিজেই বিয়ে করে সঙ্গে সঙ্গে বাসর করেন। এক ঘন্টা পরেই তাকে তালাক দেন তিনি।
এ আশিকি হুজুর, আমি আমার দাবি একটাই, উনার বিচার চাই। দেড় ঘন্টার ভিতরে বিয়ে হইছে, ওর পরে উনি স্বামী স্ত্রী আমরা মিলামেশা করছি, সবাস করছি। পরে আবার উনি আমারে মসজিদের নিচে নামাহিরা একজন হুজুর আছিল সাথে, উনি আমার আবার ছাইরা দিছে, তিন তালাক দিয়ে দিছে। কইছে এখন আপনি যান, তিন মাস পরে আপনি যে কোনো হুজুর দিয়ে বিয়া পড়াইয়েন, কোনো সমস্যা নাই, যত পাপ পুণ্য হইব। পরে আমি আবার উনারে বলছি যে আপনার আমরা এখন স্বামী স্ত্রী মিলেমিশে করতে পারবো? পরে হ্যাঁ পারবেন, কিন্তু তিন মাস পরে আপনাকে বিয়া হতে বিয়া হবে, আপনারা যে কোনো হুজুরের কাছে যাবেন। পরে আমি কই যদি পাপ পুণ্য কিছু হবে? পরে না, ওটার পাপ পুণ্য তো সম্পূর্ণ আমি এ দায় দায়িত্ব নিছি।
অভিযুক্ত মোহাতামিম ইসমত আলী আশেকির বাড়ি ময়মনসিংহের ধোবাউড়া উপজেলার কামালপুর গ্রামে। আর তার সহযোগী ইমাম কফিল উদ্দিন গাজীপুরের শ্রীপুরের টেপির বাড়ি পশ্চিমপাড়া আরফান আলী শাহী জামে মসজিদের ইমাম ও খতিব। অভিযুক্ত ইসমত আলী আশেকি গত প্রায় চার বছর যাবৎ টেংরা মধ্যপাড়া জামিউল উলুম কওমি মাদ্রাসা ও এতিমখানার মহাতামিমের দায়িত্ব পালন করে আসছেন।
তাহলে আসিফ ভাই, আজ এই পর্যন্ত। খোদারা ডাকেন, তোমার তোমার আল্লাহরে ডাকেন যেন তোমার বাঁচায়। আর এক বাপের বেটাও যদি হয়ে থাকেন তাহলে বর্ডারটা খুলে দেন, আমরাও আসি।